হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। হামাও খুব ভালো আছি। আজ মুই বাড়ি এসছুং, ওই যে আমার বাড়ি। এই যে মোর একটা বৌদি আমার এত্তি দোলাবাড়ি এসে ইয়া ভিডিও বানিয়ে দিচ্ছে ইনস্টাগ্রামত। ওই যে মোর একটা ভাস্তা, বৌদি কিছু কা, <laughs> ভিডিও বানায়।
কি কই? কিছু না কই। হামারলাক দেখো।
এই যে না, এই যে গাছটা না, এই যে এইটা গাছটা হচ্ছে ভাঙি পড়ছে। ওই সেদিন কি হচ্ছে, ঝড় হয়েছে তো, ঝড়তে ভাঙি পড়ে গেছে। এই যে গাছটার মাথাটা, এই যে মোর ভাস্তাটা যে ইয়ে নাগাইছে, ঝুলি ধরছে। তো চলো, আমার দোলাটাক দেখাই কেমন লাগে। আমার দোলার এই যে দেখো, এই যে গাছটা, যেটা গাছ, এই যে এখন তোমাক দেখালুং, এই যে পড়িয়েছে। ওই যে ওটা দুইটা বমা ইয়া পাটা নাখায়, ওই যেগুলা দেখো। এই যে দেখো, মোর ভাস্তেটা কেমন করে ছাগলটার সাথে ইয়ে লাগাইছে, এই যে ছাগলটা। আর ওই যে বৌদি আমার রিল বানের ধরছে। চলো, আজকে আর দেখার মতো কিছুই নাই, আজ এটে থাকি শেষ। এবার দেখা হবে পরের ভিডিওয়। টাটা, সবাই ভালো থাকেন।